আসসালামু আলাইকুম। Hello everyone, how are you? Welcome to another vlog. আজকে রান্না করব হাঁসের মাংস। হাঁসের মাংসের রান্নার রেসিপি আমার চ্যানেলে আছে, তারপরও আজকে আবার শেয়ার করলাম। পাতি হাঁস কাটা ধোয়া ছিল, সেটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা বাটা, হলুদ মরিচ, ধনিয়া দিয়ে দিচ্ছি, গরম মশলা, এলাচি, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিব, সরিষার তেল। পুরোটাই সরিষার তেলে রান্না করব। এবার হাতে কিছুক্ষণ মেখে রেখে দিব। তারপর একটা প্রেশার কুকারে আমি কিছুক্ষণ সিটি দিয়ে নেব। যেহেতু একটু গ্যাসের প্রবলেম, ইন্ডাকশানে রান্না করব, তাই প্রেশার কুকারে এক দুইটা সিটি দিয়ে নিয়েছি। অনেক ভালো তেল উঠেছে, হাঁসটা বেশ তেল তেলে ছিল। এবার এটাকে কড়াইতে কিছুক্ষণ ভুনে নিব। আমি আর ঝোলের পানি দিব না, এই পানিটাই দিয়ে দিলাম। একটু জিরা বাটা, কারণ জিরা বাটাটা আগে দেওয়া হয়নি। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ বের করে রাখা, নারকেলটা কুড়িয়ে তারপর গরম পানি করে চটকে যে রস বের করে রেখেছি, ওই পানিতেই আমি নারকেলের রসটাও দিয়ে দিলাম। এবার আমি মশলাটা আর পানিটা ভালো করে কষিয়ে নিব। পাশে আমি একটু গরম মশলা গুঁড়ো করে নিচ্ছি। ফ্রেশ ফ্রেশ গরম মশলার গুঁড়া মাংসতে দিলে ভালো লাগে। মাংসটা কিন্তু হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এটা যেহেতু একটু ভোনা ভোনা রাখবো, আর কোনো ঝোল ব্যবহার করবো না। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিওর সাথে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর কেমন হলো কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।